যে ওকে আলট্রাসাউন্ড করতে পারি না।
কি হয়েছে ঘটনা? আপনি হসপিটালে ভর্তি হয়েছেন, কি কোনো গ্যাঞ্জাম হয়েছিল নাকি?
এটা আমরা স্যারের সাথে কথা
আমার শুধু শুধু কোনো গঞ্জাম না, অনেক ইসে অন্য ইসে ওই ছেলেটা মোবাইল টোবাইল চুরি হয়ে গ্রামের এক এক মাস থাকে আনে আনে পরে আইসে ওরে আবুল কাজীর হাঁস চুরি হয়েছে না কি করছে আবুল কাজী।
কি কাজী? আচ্ছা,
তারপরে কি হয়েছে না হয়েছে আমি ওর সম্বন্ধে কিছু কই নাই, অমনি আমার ওই ছেলেটা গালাগালি করে ওই লুৎফর কাজীর নাতি
কোন ছেলেটা? কোন ছেলেটা? ছেলেটার নাম কি? নাম কি তার?
আলিফ, সেই বিশ্রী বাসা দিয়ে এমনি তোরে ইয়ে করে ইয়ে করি কইয়া আমারে আইসে আর খালা গেল ইয়েটা ইয়ে এসে আমারে মানে মা ইট দিয়ে ঘাওতে ঘাওতে আমি অজ্ঞান হয়ে গেছি, মানে ঘন্টার পর খালি ইট দিয়ে অবাস হয়ে গেছে, আমার মাথাটা সারা গা ইয়ে করে মেলাইছে, আমার মাথায়, আমার পেটে, বুকি, পিঠ, গায়ে সব জায়গায়।
আঘাত কোথায় আপনার মাথায়? ও আচ্ছা আচ্ছা। তো ওই কাজী সাহেবের নাতি মারছে? লুৎফর কাজীর নাতি না লুৎফর কাজী নিজে মারছে?
হ্যাঁ, লুৎফর কাজীর নাতি আর লুৎফর কাজীর মেয়েরা চারটে। লুৎফর কাজীও ছিল, পরে দৌড়ে এসে সেও বাঁচছে।
ও, তার মানে লুৎফর কাজী, তার নাতি আর তার মেয়েরা সবাই মিলে মারছে। আপনার একারই মারছে?
আমার একারে সবাই দেখছে যে আমি মানে আমার কোনো ইয়ে নাই, মা ওরাই সবাই মাইরে, আমার কেউ ছিল না, আমার ছোট দুটো নাতি ছিল, ওরা কাঁদতেছিল।
মার খাইছে
আচ্ছা, আপনি আপনি ইনার কি হয়?
আমি ওনার মেয়ে।
মেয়ে। আচ্ছা, আপনার এই আম্মুর ওই যে মারছে শুনলাম, এটা নিয়ে কি আপনার কোনো অভিযোগ করছেন থানায়?
এটা অভিযোগ করে আইছি কালকে রাত্রে যে থানায়।
থানায় তো সেই থানা থেকে আপনারা কি বলছে?
থানা থেকে বলছে যে আমরা তদন্তে যাব, কিন্তু এখনো পর্যন্ত তো তারা যায়নি।
এখনো যায় নাই তারা, তাই?
না
আচ্ছা আচ্ছা। তো ওনারে মারছে, এটা কি আপনি তখন ছিলেন? আপনি সবাই দেখছেন?
না, আমি এসে দেখি না, এসে দেখছি আমার মা অজ্ঞানে মাটিতে পড়ে রয়েছে। কিন্তু আমি যখন আইসি উল্টো দা আমারে করছে, আমার যখন উল্টো দা করছে তখন আমি চেয়ারম্যানকে বাড়ির পাশে ওই পাশে দৌড়ে বিল্ডিং এর পাশে এই পাশে আইসি বাড়ির ভিতরে আইসে তারপরে দেখি আমার মামিরা টামিরা সবাই রয়েছে, অন্য ওই যে সর্দার বাড়ির ওই ইয়ে সর্দারের চাচি টাচি ইন্দা রয়েছে। তাই তোর মার অবস্থা ভালো না, যায় দেখি উনি কাদার ভিতরে পড়ে রয়েছে।
হুম
সে জায়গা দস্তাদস্তির যে একটা ঘটনারই হয়েছে সম্পূর্ণ প্রমাণ সে জায়গা রয়েছে। কীরকম দস্তাদস্তি হয়েছে, কি ইট দিয়ে বের বার হয়েছে, লাশগুলো ভাঙা ভাঙা রয়েছে, সবকিছু সেইভাবে আমার ঘরের দরজার সামনেই রয়েছে। পরবর্তীতে আমি আর কি করবো, মানুষ ডেকে এনে তারপরে আমার মারে ব্যাগে উঠে নিয়ে এসে আর আমার বড় মেয়েরে এরে বুকের পরে তাড়ায় ধরে তারপরে নূরজাহান চার পাঁচটা বাড়ি দিচ্ছে আমার বড় মেয়েরে, মানে আমার ডাকতে যাওয়া দিচ্ছে, আমি তো অন্য জায়গায় কাজ করি, সেই জায়গাতে আমার ডাকি আনতে গেছি সেই বাড়িতে। তা আমার মেয়েরে ধরিয়ে চুল, ওর বালাই বড় চুল, ওই চুল ধরে ফেলাই মানে ওরে তিন চারটে বাড়ি দিয়েছে, কিন্তু খুব ফাটাই ফাটাই সাইডে টেনে আমার ডাকতে গেছে। এর জন্য আরো কিছু মানুষ সাক্ষী ওই জায়গা আছে, বলছে আমরা যদি কোনো দরকার হয় আমরা সাক্ষী দিব।
বুঝতে পারছি। এই হসপিটালে ভর্তি উনি কয়দিন?
কালকে আনছি এগারোটার সময়, সাড়ে দশটার দিক ধরে এই গান জমা হয়েছে, আমি এগারোটার দিকে নিয়ে এসেছি হসপিটালে।
ও, কালকে এই গ্যাঞ্জামটা হয়েছে না? আচ্ছা আচ্ছা। ওনার আঘাতটা হচ্ছে মাথায় বেশি দেখি।
মাথায় বেশি, মাথায় আর বুক।